নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বুধবার সকাল 11 ঘটিকায় চড়িলাম লীলাদেব স্মৃতি কমিউনিটি হলে সুশাসন দিবস এবং কার্যকর্তা সম্মাননা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অটল বিহারী বাজপেয়ী জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে সুশাসন দিবসে লীলাদেব স্মৃতি হলে প্রদীপ জ্বেলে শুভ সূচনা করেন বিজেপি সিপাহীজলা জেলা উত্তরের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চড়িলাম মণ্ডলের মণ্ডল সভাপতি তাপস দাস, সিপাহীজলা জেলা উত্তরের সহ সভাপতি অমল দেবনাথ, রাজ্য কমিটির সদস্য কানুরাজ দেববর্মা, চড়িলাম ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, ভাইস চেয়ারপারসন রাধাবল্লভ দেবনাথ, বিএসির ভাইস চেয়ারম্যান রামমোহন দেববর্মা সহ অন্যান্য অতিথিরা। অটল বিহারী বাজপেয়ী প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অতিথিরা। অনুষ্ঠানের চড়িলাম মণ্ডলের সমস্ত বুথ সভাপতি, পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রতিনিধি ছাড়াও হলের সমস্ত কার্যকর্তাদেরকে সম্মাননা প্রদান করেন চড়িলাম মণ্ডলের মণ্ডল সভাপতি তাপস দাস। সম্মাননা প্রদান অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে চড়িলাম মণ্ডলের মণ্ডল সভাপতি তাপস দাস বলেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
ভারতীয় জনতা পার্টির যে সুশাসন দিবস হিসেবে আমরা সকাল থেকে আমরা বুথে বুথে কার্যক্রম করে আসছি। দলীয় কার্যালয়গুলিতেও আমরা আজকে সকালবেলায় অটলজির জন্মদিন আমরা পালন করেছি। আজকে বেলা 9টায়, 9:30টার সময় আমরা বিশ্রামগঞ্জ হসপিটালে ভর্তিরত অবস্থায় যারা চিকিৎসাধীন অবস্থায় যারা আছেন তাদের মধ্যে আমরা ফল মিষ্টি বিতরণ আমরা করেছি। এবং আজকে যে এখনো যে কার্যক্রম আপনারা দেখতেই পাচ্ছেন, কার্যকর্তা সম্মাননা, আমরা এক পরিবার, আমরা এক পরিবার। ভারতীয় জনতা পার্টিতে আমরা যারাই আজকে কাজ করছি, বুথ স্তর থেকে রাজ্য স্তর, মণ্ডল স্তরে যারাই আছি আমরা সবাই আমরা একই পরিবারের অঙ্গ হিসেবে আমরা কাজ করছি। হয়তোবা 2023-এ আমাদের প্রাণপ্রিয় মানুষ, যিনি আমাদের 2018 থেকে আমাদের সঙ্গে ছিলেন, ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তা এবং ডেপুটি সিএমকে আমরা হয়তো জেতাতে পারিনি ওই সময়, সেটা হয়তো আমাদের কোনো না কোনো জায়গাতে আমাদের ব্যর্থতা ছিল। এবার সমস্ত ব্যর্থতা কাটিয়ে আগামী দিনে আমরা চরিলামকে কিভাবে আবার এক চরিলাম, শ্রেষ্ঠ চরিলাম করব, সেই দিশা আজকে থেকে আমরা সবাই একসঙ্গে কাজ করব। এবং আজকে যারাই এসছেন, আজকে এখান থেকে আপনারা শপথ নিয়ে যাবেন। দেখুন, আজকে আমরা আপেক্ষিক আমরা করেছিলাম সমস্ত বুথ প্রেসিডেন্ট, যে 44 জন বুথ সভাপতি আছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সাথে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যারা প্রতিনিধিরা আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং সঙ্গে এই এলাকার সমস্ত বরিষ্ঠ নেতৃত্ব যারা দীর্ঘদিন ধরে পার্টিটাকে ধরে রেখেছিলেন, সবাইকে আমরা আমন্ত্রিত জানিয়েছিলাম এবং আপনারা এসছেন, তার জন্য আমরা মণ্ডলের তরফ থেকে আবারও আপনাদের অনেক অনেক অভিনন্দন জানাই।